হাজারটা পাতুরি রেসিপিকে হার মানাতে পারে শুধু এই একটা পাতুরি রেসিপি। আপনি ঝালখোর হয়ে থাকলে এই পাতুরি রেসিপিটা আপনার অবশ্যই জানতে হবে, না হলে মিস করে ফেলবেন। একটা বাটিতে এক টেবিল চামচ শুকনা মরিচ বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। দুইটা কচু পাতা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচু পাতার উপর মশলার মিশ্রণটা ছড়িয়ে নিলাম। এখন এর উপর এক টুকরা রুই মাছ দিয়ে তারপর মাছটাকে আরও মশলা দিয়ে পুরোপুরি ঢেকে তারপর কচুর পাতায় মুড়িয়ে নিলাম। এখন গরম তেলে মাঝারি আঁচে উল্টে পাল্টে মাছের পাতুরিটাকে ভেজে তুলে নিলাম। দেখুন পাতুরির ভেতরটা কি সুন্দর কুক হয়েছে। এই পাতুরির রেসিপিটা কিছুদিন আগে শ্যুট করা। এটা এডিট করতে বসে মনে হচ্ছে এটা আবার বানিয়ে খাই। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই পাতুরি তো অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, এর প্রেমে পড়ে যাবেন।